প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বহুল প্রতীক্ষিত এডুসিটির easy note and super suggestion আমাদের হাতে চলে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ এটি Civil ডিপার্টমেন্টের একটি বই, এরপর এটা হচ্ছে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের একটা বই, আর একটা হচ্ছে কি কম্পিউটার ডিপার্টমেন্টের। টোটাল আমরা হচ্ছে তোমার সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টার নিয়ে বর্তমানে কাজ করেছি। ইনশাল্লাহ ইন ফিউচারে বাকি সব সেমিস্টারও চলে আসবে। তো এটা শুধুমাত্র একটা সাজেশন বই যে এক্সামের জন্য পড়বা বিষয়টা এমন না। এখানে কিন্তু প্রতিটা বইয়ের শুরুতে, প্রতিটা বইয়ের শুরু বলতে তোমাদের এটা কিন্তু একটা গাইড বই। তো এখানে হচ্ছে তোমার সবগুলো তোমার সেমিস্টারের সবগুলো বই মিলে একটা বই। তো সেই হিসাবে প্রতিটা সাবজেক্টের শুরুতে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে তুমি কিভাবে পড়বে, কিভাবে পড়লে এটাতে ভালো রেজাল্ট করবে, কিভাবে পড়লে A+ পাবে, সর্বোচ্চ মার্ক নিশ্চিত করা যায়, সেই সম্পর্কে প্রতিটা সাবজেক্টের শুরুতে একটা গাইডলাইন দেওয়া আছে, সেটা তোমরা দেখবা। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যতটুকু সম্ভব কম প্রশ্ন অ্যাড করা যায়, কারণ হচ্ছে আমাদের এটা যেহেতু সাজেশন বই, এখানে শুধুমাত্র অনেক প্রশ্ন অ্যাড করলে কিন্তু এটা অনেক বড় হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এটা ট্রাই করেছি। যদিও আমরা অত বেশি রিকমেন্ড করি না স্টুডেন্টদেরকে সাজেশন ফলো করার জন্য, কারণ হচ্ছে একজন ইঞ্জিনিয়ার হতে গেলে তোমাকে কিন্তু ডেপথ নলেজ লাগবে। তো ডেপথ নলেজ শুধুমাত্র সাজেশন বই পড়লে কিন্তু হয় না, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই মেইন বইগুলো ফলো করতে হবে। এটা শুধুমাত্র এক্সামের প্রিপারেশনের জন্য তোমাকে কি হেল্প করবে। তো আমাদের সাজেশন বইগুলো আমাদের তোমার যারা পলিটেকনিকের টিচার আছেন, 10 বছর 15 বছর ধরে যারা টিচিং প্রফেশনে আছেন, যারা এক্সামের খাতা দেখেন, এক্সামের কোয়েশ্চেন করেন, তারপর হচ্ছে যারা বই লিখেন, এই ধরনের টিচাররাই কিন্তু আমাদের এগুলো রিভিউ করে থাকেন, যার কারণে আমাদের কোয়ালিটির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ আমরা করছি না। এডুসিটিতে আমরা, তোমরা খেয়াল করবে, আমাদের যত কোর্স বলো যে কোনো কিছুই আমরা কোয়ালিটির ক্ষেত্রে কখনোই আমরা কম্প্রোমাইজ করি না, আমরা সর্বোচ্চ বেস্ট কোয়ালিটিটাই দেওয়ার চেষ্টা করি। তো আশা করছি এই সাজেশন বইটিও তোমাদের অনেক বেশি হেল্প করবে। আমরা এই সেমিস্টারে এখন আর প্রিন্টে যাচ্ছি না, সো যারা অর্ডার করা দ্রুত অর্ডার করে ফেলো।